Hi friends, welcome back to my channel. চলে এলাম আরও একটা নতুন সুন্দর দিনের ব্লগ ভিডিও নিয়ে। বেশ অনেক দিনের গ্যাপ দিয়ে একটা ভিডিও আপলোড করছি, তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, কারণ আজকে একটা ভীষণ স্পেশাল দিন আমাদের লাইফে। কি সেটা খানিকক্ষণ পরেই তোমরা দেখতে পাবে। ঘুম থেকে উঠেই সকালবেলা দেখো রোদ ঝলমলে আকাশ, জামা কাপড় কাচা হয়ে গেছে, বসে পড়েছি জিদানের ব্রেকফাস্ট নিয়ে। তো তারপরে চলে গেলাম সোজা কিচেনে। ভিডিও আমি সেরকমভাবে নিতে পারিনি, খুবই ব্যস্ততার মধ্যে থাকি, বুঝতেই পারছো তোমরা। তো আজকে দুপুরে বানিয়েছিলাম ভেজিটেবল ফ্রাইড রাইস আর ঝাল ঝাল চিকেন কষা। অনেক দিন ধরে এটা খাওয়ার খুব ইচ্ছে করছিল, তো আজকে যেহেতু আমাদের একটা স্পেশাল দিন, এটা ভাবলাম দুপুরবেলায় বানাই। আর এত টেস্টি খাবার দেখে বেশিক্ষণ দেরি করতে পারিনি, ঝটপট স্নান সেরে বসে পড়েছি দুপুরের লাঞ্চ সারতে। দেখো সুন্দর করে প্লেটিং করেছি। তোমাদের এই কম্বিনেশনটা কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। ঝটপট আমাদের খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। এখন বাজে দুপুর 1:30। জিদান তো ঘুমোয় না দুপুরবেলায়, প্রায় ঘুমোতে ও 4:30 থেকে 5টা বেজে যায়। তো ভাবলাম আজকে এখনই ওকে নিয়ে বেরিয়ে পড়ি। তো আজকে স্পেশাল দিন বলতে আজকে জিদানের হেয়ার কাটিং হবে, ওর ফার্স্ট হেয়ার কাটিং। তো আমরা বেশ কয়েকদিন ধরে বিভিন্ন পার্লার সালনে ঘুরেছি ওর হেয়ার কাটিংয়ের জন্য, কিন্তু প্রত্যেকেই না করে দিয়েছে। অথচ আমার বাড়ির সামনে সিটি সেন্টারে একটা খুব সুন্দর সালন আমরা পেয়েছি, ইনস্টাগ্রামে খুঁজে পেয়েছিলাম আমি, বারবার ব্ল্যাক শিপ নামে, যেটা শিলিগুড়ি সিটি সেন্টারে রয়েছে, স্টারবাক্সের ঠিক পেছনে। ভীষণ ভালো ওদের সার্ভিস। তো আমি যখন দেখতে পারলাম যে এরা শুধুমাত্র বাচ্চাদেরই সার্ভিস দেয়, তো তাদের সাথে কন্ট্যাক্ট করে আমি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলাম। আর দুপুর 1:30 বাজে এখন, তো চলে এসেছি আমরা পার্লারের ভেতরে। আসার পরেই দেখলাম যে এখানে একটা খুব সুন্দর কার রয়েছে। যেহেতু বাচ্চারা এই সমস্ত জিনিসকে পছন্দ করে, সেই মতন হিসেবেই এখানে জিনিসপত্র রাখা রয়েছে। আর জিদান যাওয়া মাত্রই বুঝতে পারলো যে আমাদের আজকে রাইড আছে হয়তো কারে। কিন্তু যখন ওকে গাড়িতে বসানো হলো, ও বুঝতে পারলো যে আমি তো ফ্লোর থেকে অনেকটা উপরে, গাড়িটা চালাচ্ছি, গাড়িটা চলছে না কেন? তো ওই দিদিটার দিকে তাকিয়ে বারবার বলতে চাইছে যে গাড়িটা চলছে না কেন, আমি তো বসে পড়লাম, দেখো উঁকি মেরে দেখছে। এরপরে যখন ওকে এই ক্লোকটা পরানো হলো, তখনও বুঝতে পেরে গেল যে না, আমরা রাইডে আসিনি, আমরা অন্য কোনো কাজে এসেছি। যখনও বুঝতে পারলো যে ওর চুলে সবাই মিলে কেন হাত দিচ্ছে, ও আর কোনোভাবেই ওই গাড়িটাতে বসলো না। তখন পার্লারের যে স্টাফরা তারা বলল যে আপনি বরং কোলে নিয়ে ওকে বসুন, আমরা হেয়ার কাট করছি। তো অরিজিৎকেই বসতে হলো। অরিজিৎ ওকে শক্ত করে ধরবে আর ওরা আস্তে আস্তে ভুলিয়ে ভালিয়ে চুল কাটবে। একে একে সমস্ত খেলনা দেওয়া শুরু হলো জিদানকে ওর মাইন্ড ডাইভার্ট করার জন্যে। কিন্তু জিদান ভোলার একেবারেই নয়, ভীষণ দুষ্টু আর ভীষণভাবে পা ছোড়েও, সেটাই একমাত্র ভয় লাগছিল, কারণ আমাদের তো অভ্যেস রয়েছে। আর ওরা যখন ওকে দেখলো তখন বলল যে এইরকম দুষ্টু বাচ্চা প্রায় দিনই আমাদের এখানে আসে।
আর আমাদের এরকম বাচ্চাকে ট্যাকেল করেই সমস্ত কিছু সার্ভিস দিতে হয়, তো আমাদের অভ্যেস আছে। তো আমি বললাম ঠিক আছে, আপনারা তাহলে শুরু করুন। এই বলে ভুলিয়ে ভালিয়ে যখন কাটানো শুরু হলো, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, একটুও ওর চুল কাটা যায়নি, কারণ ও একেবারেই টাচ করতে দিচ্ছে না। দেখো তোমরা। এরপরে ওদের পার্লারে যত টয়েস ছিল, যত রকমের টয়েস ছিল, সমস্ত নিয়ে আসা হয়েছিল, কিন্তু ভুলিয়ে ভালিয়ে জিদানকে কোনোভাবেই শান্ত করা যাচ্ছিল না। একে একে ওকে আমি ইন্টারভাল দিচ্ছিলাম, একবার করে বাইরে নিয়ে যাচ্ছি, কোলে ঘোরাচ্ছি, তারপরে আবার বসাচ্ছি, তারপরে কাটছি। একেবারে টানা ওকে বসিয়ে চুল একেবারে কাটতে পারিনি। অনেকটা সাইডের যে হেয়ারগুলো সেগুলো কাটা হয়ে গেছে। এরপরে আবারও আমাকে গ্যাপ দিতে হয়েছিল, সেই ক্লিপগুলো আমি নিতে পারিনি, কারণ জিদান ভীষণ কান্নাকাটি করছিল এবং একেবারে পিঙ্ক হয়ে গেছিলো ওর ফেসটা। আর দেখো কি জোরে জোরে পা ছুটছে। তো এইখানে এই সময়টাতে হয়েছিল কি, যে এই সমস্ত স্টাফসরা ওখানে ছিলেন, ওরা বললেন যে দুষ্টু বাচ্চা তো এরকম প্রচুর এসছে, কিন্তু এত মার আমাদেরকে কেউ মারেনি, খুবই মেরেছে জিদান ওদেরকে। দেখো সবাই টায়ার্ড হয়ে এক এক প্রান্তে বসে রয়েছে। তো রাজামশাইয়ের এখন মুড নেই চুল কাটার, ও একটুখানি আবারও ইন্টারভেল নিল, গাড়ি টাড়ি দেখছে। আমরা অপেক্ষা করছি যে আরেকটু বাকি রয়েছে, ফিনিশিং তো দিতেই হবে, নালে তো খুবই বাজে লাগছিল দেখতে। তো আমরা অপেক্ষা করে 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 আবারও ওকে ভোলানোর চেষ্টা করছিলাম। দেখো ওকে দেখা মাত্রই ও খুব বিরক্ত হচ্ছে যে মানে তোমরা আমার সাথে খেলো কিন্তু আমাকে টাচ করবে না, টাচ যদি করে আমার বাবা মাই করবে, এরকম একটা ব্যাপার। এইরকম করতে করতে প্রায় 1 ঘন্টা হয়ে গিয়েছিল। তখন অবশেষে কোনো রকমে একটা ফিনিশিংয়ে ওরা এসছিল। তো বললো, আমিও বললাম যে এরপরে আর ওকে মানে রাখা যাচ্ছিল না, কারণ ও ভীষণভাবে চেঁচিয়ে গলা শুকিয়ে গিয়েছিলো এবং ও জলও খেতে চাইছিল না। তারপরে ওখানে আমরা সমস্ত সার্ভিস নিয়ে বাড়ির দিকে এবারে বেরোবো। পেমেন্ট করাও আমাদের হয়ে গেছে, খুব ভালো সার্ভিস ওরা দিয়েছে। মোটামুটি একটা ফিনিশিংয়ে আমরা এসছি যেহেতু। আর বেরোনো মাত্রই জিদানের মুড চেঞ্জ হয়ে গেছে। ওখানে ঠিক যতটাই চেঁচামেচি করছিল, কাঁদছিল, এখনও ততটাই এক্সাইটেড এই গাড়িগুলোকে দেখে। আর এখানের ওয়েদার আজকে ভীষণ ভালো ছিল, একটু মেঘলা করে আসছে। আমরা বেশি দেরি করব না, যেহেতু জিদানের ঘুমের সময় হয়ে আসছে, আর মাথার চুল যেহেতু কাটা হয়েছে, একটু হাওয়া লাগছে, ওর ঘুম তো এক্ষুনি এসে যাবে। এই বলে আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে অটো নেওয়া মাত্রই জিদান ঘুমিয়ে পড়েছিল। খুব ভালো লাগলো আজকে এখানে এই সার্ভিসটা নিয়ে। তোমরাও যদি শিলিগুড়ির আশপাশে থাকো তো এইখানে একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদের বেবিসদের হেয়ার কাট করিয়ে বা আরও অন্যান্য সার্ভিস এখানে হয়, প্রচুর সার্ভিসেস হয়। আমি নেক্সট টাইম আবারও আসবো, একটু ইন ডিটেল তোমাদেরকে শেয়ার করব। দেখো ও তো অটোতে ওঠা মাত্রই ঘুমিয়ে গিয়েছিলো। চলে এসেছি আমরা সোসাইটিতে, এবং ওর জামাটাকেও আমাকে ওপেন করতে দিতে পারেনি, কারণ ডিপ ঘুমে চলে গেছিলো। ঘুম থেকে ওঠার পরে বাবুর মুড দেখো খুবই রেগে রয়েছে, যেহেতু আজকে অনেকটা কান্নাকাটি করেছে। ডিপ একটা ঘুম নিয়ে নেওয়ার পরে একটু ফ্রেশও লাগছে ওর, যেহেতু মাথায় বেশ ঠান্ডা হাওয়া লাগছে, ও ফিল করতে পারছে। এরপর ওকে ইভিনিং স্ন্যাক্স খাইয়ে আমি চলে গেলাম নিচে নিয়ে একটু খেলাবো বলে। ওকে যতই খেলাই ও আলটিমেটলি এসে ওই পার্কিংয়েই খেলে, গাড়ি নিয়ে যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, বাইক দাঁড়িয়ে থাকে, সেগুলোতে টাচ করে করে ও বারবার হুইলসগুলো দেখে, খেলাধুলা করে। তো আজকে যেহেতু ওর চুল কাটা হয়েছে, তো ভাবলাম মন্দিরে নিয়ে যাব, কিন্তু বাইরে আজকে বেরোতে আর পারিনি খুব একটা। তো মন্দির, সোসাইটির ভেতরে যে মন্দিরটা আমাদের রয়েছে, তোমাদেরকে আগেও দেখিয়েছি, সেখানেই ভাবলাম একবার গিয়ে ঠাকুরের সামনে থেকে ঘুরিয়ে আনি। এই বলে ওকে আমরা সোসাইটির মধ্যেই যে মন্দিরটা রয়েছে সেখানে নিয়ে গেলাম এবং ঠাকুরকে প্রণাম করে আমরা চলে এলাম। আর বাইরের মন্দিরে নিয়ে যেতে পারিনি, একই হলো, এখানেও যেহেতু মন্দির রয়েছে আর বাইরে বা কেনই বা যাবো, সেই জন্য। আর যেহেতু 18 মাসে আমাদের একটা রিচুয়ালস থাকে, সেটার জন্য আমরা চুল কেটে রেখে দিয়েছি, ঠিক সময় আমরা গিয়ে আবার পুজো দিয়ে আসবো। আর আমাদের নিয়ম হচ্ছে পুরো চুল কাটতে নেই মাথার, সেই জন্য আর কি ওকে ন্যাড়া করা হয়নি। এরপরে হয়তো চাইলে আমি ন্যাড়া করতে পারি, কিন্তু প্রথমবার এই হেয়ার কাটিংটাই আমাকে করতে হতো। এরপর ওপরের দিকে যাই, এবারে রান্নাবান্নাও করতে হবে, কারণ জিদানের খাবার রয়েছে, আমাদেরও ডিনার রয়েছে। সেই মতন ওপরে যাওয়া মাত্রই জিদানকে খেলতে দিলাম, আর আমি এইদিকে বসিয়ে দিলাম জিদানের জন্যে খাবার। আর আমাদের জন্যে বানিয়েছিলাম যে অল্প তরকারি বেঁচেছিল সকালের, আর একটু তরকারি আমি করে নিলাম মাছের, সেটা দিয়ে আমরা খাবো। আর রাত্রেবেলায় আবারও আমরা নিচে নামলাম খাওয়া দাওয়া সেরে, কারণ জিদানের দুটো ফ্রেন্ডস নিচ থেকে ডাকছিল যে এসো খেলবো, অনেক দিন দেখা হয়নি, ওরাও বাড়িতে গিয়েছিল, আমরাও বাড়ি গিয়েছিলাম, সেই জন্য অনেক দিন দেখা না হওয়ার কারণে খেলাধুলা হয়নি। তো ওরা ডাকার কারণে আমরা আবার নিচে এলাম এবং অনেকক্ষণ খেলাধুলা করে ওপরে গেলাম। এবারে ঘুমের সময় হয়ে গেছে, প্রায় 10:30 মতন বাজে, আমরা এবারে ঘুমোতে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাও তাহলে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, bye, take care, good night. আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে আগামীকাল তাহলে নতুন ভিডিওতে। Bye and good night.